পাইছি একটা। বন্ধুরা একটা মোচা পেয়েছি, দেখুন ভালোই বড় আছে মোচাটা। আজকে পুকুরে মোচা ধরতে নেমেছি। এই যে জ্যান্ত, এই দেখি মোড়া নাকি রে, দেখ তো, মনে হতো মোড়া না জ্যান্ত। আস্তে আস্তে ধরতে হবে, খা দিবি না বেশি না, মোচা জল অনেক তো। ওই পুকুর থেকে ওরা ধরবো আর এই পুকুর থেকে। বন্ধুরা একটা কাঁকড়া পেয়েছি, দেখুন কি বড় কাঁকড়া। ধরে নে, এই দুটো আমার তো ব্যাগ ধর না। আহ আমরা একটা বড় বড় ডিমওয়ালা মোচা পেয়েছি, দেখুন কি বড়। তুই ব্যাগ ধর।
বন্ধুরা আমি সাঁতার কাটছি দেখুন।
এইখানে একটা মুড়ো গেছে না, এইখানটায় দেখি
বন্ধুরা দেখুন এই মোচা না কত কষ্ট করে বের করে নিয়ে আসছি,
তোলা
ঘাটের তোলা দিয়ে বের করে নিয়ে আসছি কত কষ্ট করে। ঠ্যাং দুটো বড় বড় খুব, দেখুন এই তো, এই যে
ঠ্যাং আছে বলে ও কিন্তু কিছু
ঠ্যাং আছে বলে ও নড়ছে না। বন্ধুরা ঢুকে দিলাম। এই দাঁড়া দাঁড়া,
খাইছে না, তারা ধরি নেই ভালো তাই চলে যাবে।
আমাদের জানানো কষ্ট করে ধরছি।
এই যে বন্ধুরা আমি একটা মোচা পেয়েছি, এই যে
ছোট নে নে।
নে নে, ওটা হয়ে যাবে।
নাই, আর যদি না পাই এইখানে এইটা রক্ত বেরিয়ে গেছে, আর গেছে ওই একটা পাইছি। হ্যাঁ ওই পাইছি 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 পাইছি।
পাইছিস? এই মশাতে বেড়ে
এই যে বন্ধুরা আমি একটা মোচা পেয়েছি, নরম মোচা, তাই নিয়ে নেবো।
পাইছিস? হ্যাঁ ভালো তো।
নরম
বন্ধুরা একটা মোচা পেয়েছি, ডিমালা মোচা।
নে নে, ডিম হয়ে গেছে।
বন্ধুরা এই মোচাটা পেয়েছি, কিন্তু বেশি বড় না, ডিম হয়ে গেছে ছোট। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি, আমি আজও ভুলিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখি। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
বাবা বিশাল ব্যাপার তো প্রকাশ।
বন্ধুরা আর একটা পেয়েছি, এই দেখুন, একটু ছোট মতো আছে, কিন্তু নিয়ে নেবো।
ইস,
এই একটা গর্ত ছোট্ট।
বন্ধুরা আর একটা পেয়েছি, দেখুন, ধর ধর ধর, ডিম হয়ে গেছে, ধর ডিম হয়ে গেছে, দেখলে বের করে দিচ্ছি। বন্ধুরা 7-8 পিস পেয়েছি, আমরা ধরবো না, এবার উঠে যাচ্ছি।
এবার ওই পুকুরে গিয়ে বেরিয়ে
চল চালা, যা আছে খারাপ না, 2 ঘন্টা হয়ে যাবে তাহলে।
ক পিস গোন?
2
এই মাছটাকে ভেটে ফটো তোলা লাগবে না।
4 5 6 7 8 9 পিস হয়েছে।
না।
একটা মাছও পেয়েছি।
দেখুন মোচাগুলোর ঠ্যাং কিন্তু ভালোই বড় বড়।
বন্ধুরা আজকে বানাবো chingri bhapa. চিংড়ি মাছগুলো সব পরিষ্কার করে কেটে নিয়েছি, আর এভাবে লেজ কিন্তু রেখে দিয়েছি, আর যে মাথায় যে নোংরাগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। যে চিংড়ি মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। আর এখানে ভাপা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, সাদা সরিষা, শুকনো লঙ্কা, আদা রসুন, আর এখানে আছে কাঁচা লঙ্কা। প্রথমে মশলাগুলো আমি সব বেটে নেব। লঙ্কা সরিষা একসাথে বেটে নেব। সরিষার সাথে সামান্য একটু লবণ দিয়ে দেব। এবার আদা রসুন একসাথে বেটে নেব।
মশলাগুলো সব বাটা হয়ে গেছে। এবার মশলা দিয়ে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ, আদা রসুন বাটা দিয়ে দেবো, সরিষার লঙ্কা বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার একটু বেশি করে সরিষার তেল দিয়ে দেবো। চিংড়ি মাছের ভাপা বানানোর জন্য একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো বাটির ভিতরে দিয়ে দেবো। এবার মশলাগুলো সব দিয়ে দেবো।
মশলা বাটা জলটুকু দিয়ে দেবো, আর কিন্তু জল দেবো না। এবার উপর দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
এবিসি।
এবার একটু জল দে।
এবার কড়াইতে জল দিয়ে দেবো। বন্ধুরা, স্ট্যান্ড নেই বলে 3 পিস পাথর নিয়ে নিয়েছি। এবার এই পাথর তিনটে দিয়ে দেবো। পাথরের উপরে টিফিনটা বসিয়ে দেব। আর বন্ধুরা, জল কিন্তু বেশি দেইনি, এই যে টিফিনের নিচের অংশটুকু জল দেওয়া, জলে ঢাকা পড়েছে। বেশি জল দিলে টিফিনের ভিতরে জল ঢুকে যেতে পারে। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট জ্বালিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভাপে দিয়ে 20 থেকে 25 মিনিট জ্বালিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। দেখবো ভাপাটা কেমন হয়েছে। এই যে বন্ধুরা, জল দেখুন পুরো শুকিয়ে গেছে, আর অল্প একটু জল আছে। এবার নামিয়ে নেব। ভাপাটা নামিয়ে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার খুলে নেব।
আর এই যে দেখুন ভাপাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর এই যে বন্ধুরা আমি বসে পড়েছি। আর এই যে বন্ধুরা আমি বসে পড়েছি গরম গরম ভাত, ডিম ভাজা আর পটল ভাজা নিয়ে। এবার খাবো। প্রথমে খাবো এই যে চিংড়ি ভাপাটা দিয়ে।
আর এই যে আর ভাপার গ্রেভিটাও কিন্তু দারুণ হয়েছে। এখন খেতে কেমন হবে বলবে খেয়ে। যে গ্রেভিটা কিন্তু গাঢ় গাঢ় হয়েছে।
বড় দেখি একটা চিংড়ি মাছ দিস আমাকে। বন্ধুরা চিংড়ি মাছের ভাপা লাবানোর পর ঢাকনাটা খুললো আর দারুণ সুন্দর গন্ধ বেরোলো।
ডিম আলা চিংড়ি দেবো। আর বন্ধুরা এই চিংড়ির পেটে কিন্তু ডিম ভর্তি, এটা দিয়ে দেবো তিথির।
আর দারুণ
আর ভাপাটা দিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট বের হচ্ছে।
বন্ধুরা, সর্ষের তেলের কাঁচা গন্ধটা দারুণ বেরোচ্ছে। সর্ষের তেল কত দিস না। বন্ধুরা চিংড়ি বড় বড়
লঙ্কা দিয়ে মাখা একটা।
লঙ্কা, লঙ্কা ঝাল লাগে। আর বন্ধুরা দেখতে দারুণ লাগছে। জাস্ট ফাটাফাটি বন্ধুরা, সেই টেস্ট। মনে হচ্ছে এক থালা ভাত এটা দিয়েই খেয়ে ফেলবো। পিসি তুই যে কি রান্না করেছিস না, জাস্ট ফাটাফাটি।
বন্ধুরা আর ও আমাদের বাড়িতে কেউ সরিষা বেশি খেতে ভালোবাসে না, তা ও প্রথমে যখন রান্না করছিলাম বলছিল যে বেশি সরিষা দিয়েছিস আমি আজকে খাবো না, কিন্তু খেয়ে তো বলছে ভালো হয়েছে।
আমার পিসির হাতে জাস্ট জাদু আছে। আর এই যে বড় বড় মোটা চিংড়ি আমাদের পুকুরের, কি টেস্ট।
চিংড়ি মাছের ডিম বের করো। আর এই চিংড়ি মাছটা নরম চিংড়ি।
ওটা আমি ধরিলাম।
আর এই যে চিংড়ি মাছের ডিম,
এদের ধরো দেখা দেখা একটু।
একদম পুরো লাল টকটকে ডিম, দেখতে দারুণ লাগছে। এবার একটা খাবো।
আর বন্ধুরা কোনো কথা হবে না, জাস্ট অন্য লেভেলের স্বাদ। আর এটা দারুণ লাগলো খেতে। আর একটু একটু কামড় দিচ্ছে, আপনারা দেখুন।
চিংড়ি মাছটা কেমন টেস্ট!
দারুণ।
আর টাটকা চিংড়ি মাছ পুকুরের বন্ধুরা, দারুণ তো লাগবে।
আর একটু তরকারি দে। বন্ধুরা এত সুন্দর হয়েছে, আমি আবার নিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা পুরো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু লঙ্কা ভালো লাগে না খেতে।
এতে তো লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কা বাটা।
আর বন্ধুরা এই চিংড়ির কি স্বাদ, যারা শহরে থাকে তারা এরকম টাটকা চিংড়ি কিন্তু খুব সহজে পায় না, তাদেরকে কিনেই খেতে হয়। আর এটা পুরো গ্রাম বাংলার পুরো টাটকা চিংড়ি পুকুর থেকে ধরা হয়েছে। আর এর স্বাদ পুরো বন্ধুরা ভাপাটা এত সুন্দর হয়েছে কি বলবো।
গলা ব্যথা,
একটা করে এ দিচ্ছে, এই জায়গাটা ব্যথা হচ্ছে, এই ঠান্ডা জল খেলে ওরকম হচ্ছে এই জায়গাটা।
ঠান্ডা জল খাচ্ছি কেন? টনসিলের ব্যথা।
বন্ধুরা ভাপাটা এত সুন্দর হয়েছে, আমি আবার নেবো। এইভাবে তিনবার নেওয়া হয়ে গেল।
তাহলে ভাপা তুই একাই খাবে, আর কেউ খাবে না?
না আগে দাঁড়া, এত সুন্দর স্বাদ আবার কোনোদিনও পাবো কিনা তার ঠিক নেই, আগে খেয়ে নি। আর বন্ধুরা ভাপাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এইভাবে, আমার পিসি যেভাবে রান্না করেছে। আর এইভাবে আমি কিন্তু পুরো এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলেছি, আপনারা দেখেছেন। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর এটা জাস্ট ফাটাফাটি খেতে হয়েছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।